Hello friend, welcome to my another blog. সেদিন গিয়েছিলাম, মানে গত শুক্রবার 20 তারিখ গিয়েছিলাম একটা বিয়ের অনুষ্ঠানে। এই তো সবাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি আমরা। মোটামুটি সেদিন প্রচণ্ড গরম পড়েছিল, গরমের কথা আর কি বলবো। তো যাই হোক, রেডি হয়ে এই তো সিএনজিতে করে বিদ্যা, পৃথুলা ও ঠাকুমা আর আমার মা, এরা সবাই গেছে। আর আমি বাইকে চড়ে গেছিলাম ওর বাবার সাথে। তো এখানে যাওয়ার সময় ওরা একটু ভিডিওতে শ্যুট করেছে। এটা হচ্ছে রিলেটিভের, মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ির, মানে পক্ষের আত্মীয়র বিয়ে। ভাইয়ের সম্বন্ধী হয়, মানে শালার যে বড়, মানে শালা হচ্ছে ছোট বোনের ছোট, মানে বউর ছোট ভাইকে বলা হয়, আর সম্বন্ধী হচ্ছে বোনের দাদাকে বলা হয়। তো সেই দাদার বিয়েতে গেছিলাম। এখানে বউ বসে আছে। এই তো আমরা যে কমিউনিটি সেন্টার একটু ফাঁকা ফাঁকা ছিল, তো খেয়ে নিলাম। খাবারটা আগে শেষ করলাম, কারণ আমরা যেতে যেতে প্রায় 9টা বেজে গেছিলো। তো যেটা ডিনারের টাইম সেটাই করলাম। তো খাওয়া দাওয়া শেষে আবার মোটামুটি সবাই আবার ব্যাক করলাম, কারণ এত গরম ছিল যে ভিডিও করার মতন কোনো মন মানসিকতা সবার ছিল না, এনার্জি একদম লুজ হয়ে গেছিলো। তো ফেরার সময় যখন সিএনজিতে হালকা হালকা বাতাস লাগছিল, তখন একটু আবার ভিডিও করে নিলাম। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর সবাই গরমের মধ্যে ভালো থাকবেন, দেহের প্রতি যত্ন নেবেন, সবাই সুস্থ থাকবেন, এই কামনায় আমার আজকের ব্লগটি শেষ করব। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।